সেরা দয়ার নবী এলেন এ ধরাতে, এতিম হয়ে জন্ম নিলেন মা আমিনার কোলে। চাঁদনি রাতে পিতার আদর, চাঁদনি রাতে পিতার আদর দেখা হলো না। শিশুকালে মা ছাড়িল, স্নেহ পেল না। চাঁদনি রাতে পিতার আদর দেখা হলো না। শিশুকালে মা ছাড়িল, স্নেহ পেল না। শৈশবেতে নবী আমার কত আদর পেলেন, দুধ মা হালিমার কোলে নবী কত দোলা খেলেন। শৈশবেতে নবী আমার কত আদর পেলেন, দুধ মা হালিমার কোলে নবী কত দোলা খেলেন। ছোট্ট থেকে আদর করে গালে দিয়ে চুমা, হাত বোলায়ে দিত মাথায় সোনার ছেলে ঘুমা। ছোট্ট থেকে আদর করে গালে দিয়ে চুমা, হাত বোলায়ে দিত মাথায় সোনার ছেলে ঘুমাও। ছোট্ট থেকে নবী আমার কবে বড় হবে, তারি সেবায় বিশ্ববাসী সবাই সুখে রবে। তারি সেবায় বিশ্ববাসী সবাই সুখে রবে। সে নবীজির ভালোবাসা, সে নবীজির ভালোবাসা অন্তরেতে রয়। আশা করি রোজ হাসরে পাব গো রেহাই। দয়া করে রোজ হাসরে পাব গো রেহাই। উপস্থিত শ্রদ্ধেয় সম্মানীয় সুযোগ্য আজকের মঞ্চের সভাপতি মহাশয়, স্টেজে উপস্থিত সম্মানীয় ওলামায়ে দ্বীন এবং মেহমানানে এজাম, আমার সামনে দূর দূরান্ত থেকে আগত ইসলাম দরদি, ইসলাম পিপাসু ভাই বন্ধু ও বাপজানেরা, ও পর্দার আড়ালে পর্দাশীলা পর্দানশীনা মুমিনা মুসলিমা আমার মা ও বোনেরা, যাবতীয় প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে অগণন নিয়ামত দিয়েছেন। সেই নিয়ামতকে পেয়ে আল্লাহর পথে আমাদের জীবনটাকে ব্যয় করতে হবে, আমাদের জীবনটাকে কাটাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের অগণন নিয়ামত যদি এক এক করে গণনা করতে যাওয়া যায়, তাহলে গুণে শেষ হবে না। আল্লাহর যদি আমরা প্রশংসা করতে থাকি, করে শেষ হবে না। ছোট্ট করে আজকে আমরা সকলেই অন্তর খুলে প্রাণ ভরে মোহাব্বতের সাথে পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর খাতামুন নবীন, নবীকুলের শিরোমণি, মা আমিনার লাল জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোটি কোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। ভাইজান, আজকে আপনাদের সামনে যে কোরআনে মজিদ থেকে আয়াত এবং তার সাথে সাথে একটি হাদিসের অংশ, ইনশাআল্লাহ এ আয়াত এবং হাদিসকে কেন্দ্র করে আজকে বয়ান হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ, আমরা শোনার সাথে সাথে আমল করতে পারি, আল্লাহ পরিপূর্ণ আমলের তৌফিক এনায়েত করে দিও। সকলে বলুন আল্লাহুম্মা।
আমি তোমাদের যে নিয়ামত দিয়েছি, এই নিয়ামতগুলো তোমাদের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এত আমাদের নিয়ামত দিয়েছেন। ভাইজান, আমাদের জীবনে যে আমাদের বয়স রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে বয়স দিয়েছেন, এই বয়সটাকে পেয়ে আমাদেরকে এই বয়সটা আল্লাহর পথে কাটাতে হবে। আমাদের এই জীবনটাকে আল্লাহর পথে, আল্লাহর বিধানের এবং আইন অনুযায়ী আমাদের জীবনটাকে অতিবাহিত করতে হবে। তার মাতা পিতার একমাত্র সন্তান, এই সন্তান বাড়িতে থাকে, মায়ের কাছে সেবা যত্ন, আদর, মায়া, মোহাব্বত, সে ভালোবাসা পায় এবং তার একটি একটি করে বছর কাটতে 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 18টি বছর কেটে গিয়েছে। ভাইজান, এমনি করে হঠাৎ এবারে মা যখন দেখছে বেটা আব্দুল্লাহ অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে, সঙ্গে সঙ্গে মা যেন ডাক দিয়ে বলছে পাড়ার প্রতিবেশীর লোকদেরকে যে আমার আব্দুল্লাহর জ্ঞান নেই, কেমন হয়ে গিয়েছে, একটু তাড়াতাড়ি করে তেল দিচ্ছে, কেউ হাতে কেউ পায়ে তেল বুলাচ্ছে। মা আমার, বোনেরা আমার, যেন এবারে চিৎকার করে কান্না করে উঠেছে। মা কান্না করে ফেলেছে যে আমার আব্দুল্লাহ আর পৃথিবীতে নেই, আব্দুল্লাহর যেন রূহ বের হয়ে চলে গিয়েছে। ভাইজান বাপজান আমার, এই আব্দুল্লাহকে তার মা বাঁচাতে পারলো না। মায়ের সামন থেকে আব্দুল্লাহ সেই পিতামাতার কত স্নেহের যেন মায়ার সেই কলিজার টুকরো বিদায় হয়ে চলে গেল। তাকে পাড়া প্রতিবেশীর লোক বাঁচাতে পারলো না। পাড়া প্রতিবেশীর শুধু নয়, সারা বিশ্বের যদি ডাক্তারেরা চলে এসে তাকে বাঁচাতে চাইতো, বাঁচাতে পারতো না। ভাইজান বাপজান আমার, তাই আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে কেন্দ্র করে বলছেন, খুব ভালো করে শুনুন। যে ভাইয়েরা দাঁড়িয়ে আছেন একটু বসে যান। فإن مت فهم الخالدون। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে কেন্দ্র করে বলছেন যে হে আমার নবী, হে আমার হাবিব, আপনার নমরুদকে চলে যেতে হয়েছে, কারুন এসেছে, কারুনকে চলে যেতে হয়েছে, ফেরাউন এসেছে, ফেরাউনকে চলে যেতে হয়েছে। পৃথিবীর মায়া, পৃথিবীর মহাব্বত, পৃথিবীর লোভ, পৃথিবীর লালসা, সমস্ত কিছু ত্যাগ করে চলে গিয়েছে।
তাদেরকেও পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, তারাও পৃথিবী ছেড়ে চলে যাবে। পৃথিবীতে কেউ যেন সর্বদাই থাকবে না।
ভলেন্টিয়ার ভাইরা, আপনারা কোথায় আছেন? লোকজনকে বসান, আর সামনে যে বারান্দায় লোকগুলো দাঁড়িয়ে আছে রাস্তাটা ক্লিয়ার করতে বলেন। আর মা বোনেরা এলোমেলো হয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে দেখুন বসাবার ব্যবস্থা নেন। হ্যাঁ, ওটা রাস্তা আপনার।
করে বললেন যে আপনার পূর্বে যতগুলো পৃথিবীতে মানুষ এসেছে তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সর্বদাই জীবন দান করিনি, তারা পৃথিবীতে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে না। ভাইজান বাপজান আমার, এ আমার মায়েরা, পৃথিবীতে আজকে যেন দাদা চলে গিয়েছে, পিতা চলে গিয়েছে, মা চলে গিয়েছে, এক এক করে সবাই পৃথিবী ছেড়ে চলে যাবে। এই নবী মুহাম্মদকে মেরে না দেওয়া যায় তাহলে আমাদের যেন ক্ষতি করবে। করা যায় তাহলে আমাদের মাবুদের তাওহীন করবে, আমাদের মাবুদকে ছোট মনে করবে এবং মুহাম্মদ তার দিনকে বড় করে নিয়ে সে যেন আমাদেরকে কেটে মেরে শেষ করে দেবে। ভাইজান বাপজান আমার, খুব ভালো করে শুনুন, একটি ইতিহাস আপনাদেরকে আমি। বিশ্ব নবীকে তারা মারার মক্কা নগরীরা দারুণ নাদওয়াতে একটি যেন মিটিং ডেকে ফেলেছে। এই দারুণ নাদওয়াতে তাদের পার্লামেন্ট ছিল। দারুণ নাদওয়াতে মিটিং ডেকে ফেলেছে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তারা এক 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 করে মত পেশ করবে যে মুহাম্মাদকে কি করা যায়। দারুণ নাদওয়াতে তারা যেন বসে রয়েছে, এমন সমাতে একজন বৃদ্ধ বয়স্ক লোক চলে আসলো। যখন দারুণ নাদওয়ার গেটে সে দাঁড় হয়ে রয়েছে, এমন সমাতে দারুণ নাদওয়ার ভেতর থেকে বলছে, মানিস সাহেব, ওগো আপনি কে, আপনি কোথায় থেকে এসেছেন? সেই বৃদ্ধ লোকটি বলছে, আমি নাজদ থেকে এসেছি, আমি শুনলাম যে তোমরা মুহাম্মদ সম্পর্কে, আমি তোমাদেরকে একটি রায় দিয়ে, পরামর্শ দিয়ে তোমাদের যদি উপকার হয় তাহলে আমি নিজেকে বড় যেন ভাগ্যবান মনে করব।
যখন এই কথা বলা, সঙ্গে সঙ্গে তাকে যেন তারা ডেকে নিল, ঠিক আছে চলে এসো। আবার যেন একজন বলছে, তাহলে তাদের এখান থেকে তাড়িয়ে দিতে হবে। আবার যেন সেই নাজদের শাইখ বলছে, আল্লাহর কসম, যদি তাকে তাড়িয়ে দাও তাহলে এতেও যেন তোমাদের কোনো উপকার হবে না, তোমাদের বরং ক্ষতি হবে। এই জন্য মুহাম্মাদের যে কথা এত মিষ্টি, তার যে ভাষা এত মিষ্টি, তার দিকে মানুষ যেন আগিয়ে আসবে, তার প্রতি ঈমান নিয়ে আসবে, তার দল বড় হয়ে যাবে এবং তোমাদেরকে কেটে মেরে শেষ করে দেবে। তাহলে কি করা যায়? একজন বলছে যে তাহলে মুহাম্মাদকে কতল করে দিতে হবে। যে এই মতটি পেশ করেছে তার নাম হলো আবুল হাকাম। এই আবুল হাকাম বলছে যে তাহলে মুহাম্মাদকে কতল করে দিতে হবে। যখন এই কথা বলা, নাজদের বৃদ্ধ বয়স্ক লোকটি বলছে, আল্লাহর কসম, আবুল হাকাম যে কথাটি হবে, আবার যেন তারা এক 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 করে মত পেশ করতে লাগলো। দিন ধার্য হয়ে গেল, সময় নির্ধারণ হয়ে গেল। আর তারা বলছে যে মক্কা নগরে যতগুলো খানদান রয়েছে, প্রত্যেকটি খানদান থেকে, প্রত্যেকটি গোত্র থেকে এক একটি করে লোক নিতে হবে, এক একটি করে যোদ্ধা নিতে হবে, বীর নিতে হবে এবং তাদের হাতে তরবারি উঠিয়ে দিতে হবে। যখন নবী মুহাম্মদ বাড়িতে থাকবে, এমন সময় মুহাম্মাদের ঘরকে ঘেরাও করে নিয়ে থাকবে। যখন সে বের হয়ে আসবে, একই সঙ্গে তরবারি যেন তরবারি হাতে নিয়ে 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 নবীজির ঘরকে ঘেরাও করে নিয়েছে। খুব ভালো করে শুনুন এ আমার মায়েরা, আমার বোনেরা, বিশ্ব নবীর ঘরকে ঘেরাও করে নিয়ে রয়েছে, কখন বের হয়ে আসবে এবং সেই মুহাম্মাদকে কতল করে দিতে হবে।
আল্লাহর নবী ঘরের ভেতরে আছেন, বিশ্বনবী আমার ঘরের মধ্যে রয়েছেন। এমন সমাতে বিশ্বনবীকে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিন দিয়ে যেন পাঠালেন, খবর দিয়ে দিলেন যে হে জিবরিল, যাও এবং যে আমার নবীকে জানিয়ে দাও, এতদিন যে বিছানাতে যেই ঘরে রাত কাটিয়েছে ওই বিছানাতে যেন আর রাত না কাটায়। এই জন্য মক্কা নগরীরা মিটিং করেছে, মক্কা নগরীরা এটা পাস করে নিয়েছে, যদি আপনি ঘরে থেকে যান, মক্কা নগরীরা আপনার ঘরকে ঘেরাও করে নিয়েছে, যখন আপনি বের হতে যাবেন তখন তারা আপনাকে কতল করে দেবে। এবং সেই মাটিটিকে নিয়ে তাদের দিকে ছুড়ে দিলেন এবং সবারের মাথায় যে পড়ে গেল। যেমন পড়ে গেল, বিশ্বনবী আমার সেখান থেকে বের হয়ে চলে আসলেন। বিশ্বনবী আমার সামন থেকে বের হয়ে গেলেন, তারা এক কিঞ্চিত পরিমাণেও টের পাননি। ভাইজান, আমার মা, আমার বোনেরা, বিশ্ব নবী আমার ঘর থেকে বের হয়ে চলে আসলেন, তারা এক কিঞ্চিত পরিমাণে বুঝতে পারেনি বিশ্বনবী তাদের সামন থেকে বের হয়ে আসলেন এবং আবু বাকারকে সঙ্গে নিলেন। আবু বাকারকে সঙ্গে নিয়ে বিশ্বনবী আমার বের হয়ে চলে আসলেন। ভাইজান, বাপজান আমার, এ আমার মায়েরা, আমার বোনেরা, খুব ভালো করে শুনুন। বিশ্বনবী আমার তাদের ওখান থেকে বের হয়ে চলে আসলেন। হযরতে আলীকে বলে দিলেন, হে আলী, এই যতগুলো আমানত রয়েছে, এই আমানতগুলো তুমি যখন সকাল হয়ে আসবে তাদেরকে তুমি যেন বুঝিয়ে দেবে, তুমি তাদেরকে দিয়ে দেবে এবং তুমি আমার বিছানাতে এখন ঘুমিয়ে যাও। বিশ্বনবী আমার বের হয়ে চলে আসলেন। সকাল হয়ে গেল, সেই মক্কা নগরীরা বীর যোদ্ধারা তরবারি নিয়ে দাঁড় হয়ে রয়েছে। এবারে সেই লোকদেরকে একটি লোক এসে দেখে বলছে যে তোমরা কিসের জন্য দাঁড় হয়ে রয়েছ?
বিশ্বনবীর কথা শুনে এবারে সে লোকটি যখন এই কথা বলা, ওই যে যোদ্ধারা ছিল, যে বীর পাহলমানেরা ছিল, ওই যোদ্ধারা বলছে, আজকে আমরা এই জন্য দাঁড় হয়ে রয়েছি যে মোহাম্মদকে শেষ করে দেব, শেষ করে দেওয়ার জন্য আমরা এখানে দাঁড় হয়ে রয়েছি। যখন এই কথা বলা, সঙ্গে সঙ্গে সেই লোকটি বলছে, মনে হয় তোমরা পাগল হয়ে গিয়েছ, মনে হয় তোমাদের ব্রেন খারাপ হয়ে গিয়েছে, তোমরা যেই জন্য দাঁড় হয়ে রয়েছ মোহাম্মদকে মারার জন্য, মোহাম্মদ ঘরের ভেতরে নেই, মোহাম্মদ তোমাদের সামন দিয়ে বের হয়ে গিয়েছে। যখন এই কথা বলা, সবাই যেন হতভম্ব হয়ে গেল, এটা কেমন করে হতে পারে? আমরা সবাই দাঁড় হয়ে আছি, আমরা রাত্রিতে ঘুমাইনি, তারপরেও আমাদের সামন থেকে বের হয়ে কেমন করে চলে আসলো? ভাইজান, বাপজান আমার, এ আমার মায়েরা, বিশ্বনবী আমার যেন তাদের সেখান থেকে বের হয়ে চলে আসছেন। এবারে সবাই যেন হতভম্ব হয়ে গেল, কেমন করে এটা হতে পারে? ঘরের ভেতরে দেখছে মোহাম্মদ নেই, মোহাম্মদের জায়গাতে আলী শুয়ে আছে। অনেকের মতো ছুটাছুটি করতে লাগলো, কোথায় গেলে আবু বাকারকে পাওয়া যাবে, কোথায় গেলে মোহাম্মদকে পাওয়া যাবে। এবং এক একজনের পরিবর্তে বদলে 100 করে লাল উট পেয়ে যাব। ভাই, রব্বুল আলামিন বলছেন যে হে আমার নবী, আফা ইন মিত্তা ফাহুমুল খালিদুন, আপনি মারা যাবেন আর তারা নাকি পৃথিবীতে বেঁচে থাকবে, তারা নাকি পৃথিবীতে সর্বদাই থাকবে। এটা কখনোই হতে পারে না, এটা কখনো, সমস্ত কিছু আমাদের ত্যাগ করে দিতে হবে। কাহা রইল ইজ্জত তোর, কাহা গইল শান, জরিয়োটা না রইল তোরা ইমান। কাহা রইল और रिश्वत पे कहनो गुमान, हाय रे मुसलमान कहनो तोर ईमान, हाय रे मुसलमान कहनो तोर ईमान। सूद और रिश्वत पे কেন গুমান, হায় রে মুসলমান কেন তোর ঈমান। আমাদের ঈমান যেন কোথায় চলে গিয়েছে, সমস্ত কিছু আমরা ভুলে গিয়েছি। ভাইজান বাপজান আমার, এ আমার মায়েরা, আমার বোনেরা, খুব তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার যে জীবনে পাপ হয়েছে, কে আছো এসব তোমরা আমার কাছে চাও, তোমরা আমার কাছে ক্ষমা চাইবে, আমি তোমাদেরকে ক্ষমা করব। কে আছো তোমরা আমার কাছে চাইবে, আমি তোমাদেরকে দেব। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আমরা চাইতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেবেন। যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ক্ষমা চাইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দেবেন। ভাইজান বাপজান আমার, আমাদের যেন এই সমস্ত পাপগুলো হয়ে চলে যাচ্ছে, মরণকে বলে একবার যেন ভাবি না, চিন্তা ভাবনা করি না, পৃথিবীর মায়া মহাব্বতে ভালোবাসাতে আমরা পড়ে রয়েছি।